বেলফাস্ট এসে জাস্ট ল্যান্ড করলাম। যেহেতু আমাদের সাথে লাগেজ ছিল না, আমরা ডাইরেক্ট এয়ারপোর্টের বাইরে এসেছি এবং এসে উবার কল করেছি। আমরা এখন উবারের জন্য ওয়েট করছি এবং উবারে ওঠার পরে ঝুম বৃষ্টি শুরু হয়েছিল। আসলে আমরা যে আজকে এসেছি, আজকে ওয়েদার খারাপ থাকবে, আগামীকালকেও থাকবে, মানে সারাদিন বৃষ্টি হবে। তার আগেও ওয়েদার অনেক বেশি ভালো ছিল এবং কালকের পরেও আবার ওয়েদার অনেক বেশি ভালো থাকবে। বাট আমরা এমন একটা টাইমে এসেছি যে সারাক্ষণই বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, উবার নিয়ে ডাইরেক্ট আমরা লিসবনের টাউন সেন্টারে চলে এসেছি। আসলে এই সিটিতে আমি ছিলাম যখন আমি প্রথম ইউকেতে আসি, অনেক এখানে জব করার জন্য এখানে ছিল অনেক দিন। সত্যি কথা বলতে এই সিটিটা অনেক ছোট, কিন্তু এখানে অনেক বেশি শান্তি আছে। এই সিটিতে আমার প্রথম আসা, আমার প্রথম সংসার জীবন এখানে শুরু করা, তাই এই শহরের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা, টান, মায়া কাজ করে।
একটা মজার জিনিস দেখাই। এটা হচ্ছে একটা নর্দার্ন আয়ারল্যান্ডের একটা একদম লোকাল শপ। সেখানে তো ড্রাগন ফ্রুট বিক্রি করেও আবার আমাদের দেশি কামরাঙ্গা বিক্রি করে। আমি তো এই জিনিস দেখে খুবই অবাক হয়েছি।
এই শহর থেকে মুভ হয়ে যাওয়ার পরেও আমি এখানে এসেছি, তবে এবার আসলাম অনেক দিন পরে। আসলে আমার মনে হয় আমি যতদিন বেঁচে থাকবো আমার সব সময় এই শহরে আসতে ইচ্ছা করবে এবং আমি চেষ্টাও করব আসার। আসলে এবার আসার পরে আমি যেই যেই বাসায় থেকেছি, যেখানে যেখানে শপিং করেছি, হেঁটেছি, বসেছি, আমি সব জায়গায় গিয়েছি। মানে খুব কম জায়গা আছে যেখানে আমি এবার আসার পরে যাইনি। আসলে আমরা দুজনেই খুব স্মৃতি আঁকড়ে ধরে থাকতে পছন্দ করি, মানে আমরা দুজনে মনে হয় একটু অন্যরকম আর কি। তো যাই হোক, এটা হলো নর্দার্ন আয়ারল্যান্ডের হচ্ছে একটা লোকাল শপ, এটা অন্য জায়গায় দেখা যায় না। এর নাম হচ্ছে গ্রিনস। তো এখানে আমি যখন শপিং করতে আসতাম আগে ডেকোরেশন একটু অন্যরকম ছিল, এবার এসে দেখলাম একটু চেঞ্জ করেছে ওরা ডেকোরেশন। তবে ওদের ভেজিটেবল ফ্রুটস এত ফ্রেশ থাকে এবং দেখো কত ভ্যারাইটি ধরনের ক্রোসান্ট আছে এখানে। নর্মালি তো বাটার ক্রোসান্ট আর আলমন্ড ক্রোসান্টটা সব জায়গায় পাওয়া যায়, তবে এখানে ব্লুবেরি ক্রোসান্ট আছে, রাসবেরি আছে, হ্যাজেলনাট আছে। মানে আমার যেগুলো যেগুলো পছন্দ ছিল, অনেক যেগুলো যেগুলো পছন্দ করেছে অনেক সব কিছু নিয়ে আছে, কারণ ওরা এখানে ফ্রেশলি বেক করে এবং এগুলো খেতেও অনেক বেশি মজা হয়।
আর এই কর্নারটায় আছে সব ধরনের হানি আর বিভিন্ন ধরনের জ্যাম। আমার কাছে মনে হচ্ছিল যদি আমার কাছে লাগেজ থাকতো, যদি ফ্লাইটে অ্যালাউ করতো, আমি মনে হয় অনেক কিছু নিয়ে আসতাম। এই শহরটা এমনিতেই অনেক শান্ত ছিল, আর আমার কাছে আজকে মনে হচ্ছে একটু বেশি শান্ত লাগছে। তার একটা কারণ হতে পারে যে আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, এর জন্য হয়তো বা মানুষজন বাইরে কম। তো আমি অনেক এটা বলছিলাম আর কি। আর এখানে লাস্ট বাসাটা ছিল আমার ফ্ল্যাট। এখানে অনেকগুলো ফ্ল্যাট মিলে বাসাটা। তো কেয়ারটেকার থাকতো আমাদের বাসার ঠিক অপোজিটে একটা বিল্ডিংয়ে। সে এসে হুভার দিত, ক্লিন করতো, সবার প্রবলেম সমাধান করতো আর কি। আর পাশে ছিল এই যে সেন্ট জোসেফ স্কুল, তার পাশে ছিল ফায়ার অ্যান্ড রেস্কিউ সেন্টার, তার সামনে ছিল পুলিশ স্টেশন, কলেজ ছিল তার পাশে তো টাউন সেন্টার, আর ঠিক অপোজিটেই ছিল এই বিশাল বড় সুন্দর পার্কটা। তো আমি অনেক অনেক সময় এই পার্কে কাটিয়েছি। আমার মন ভালোর সময়, মন খারাপের সময় আমি অনেক টাইম এখানে বসে থাকতাম। খুব সত্যি কথা বলতে কি খুব ভালো লাগতো আসলে। তো এই শহরে থাকা অবস্থায় আমি আমার জীবন থেকে খুব পছন্দের দুজন মানুষ হারিয়েছি। কোনো এক সময় সেগুলো শেয়ার করব। তো দেখা যেত যে আমি এখানে বসে কান্না করতাম, কারণ সামনেই হচ্ছে অনেক বসার জায়গা আছে এবং পুরো সিটিটা দেখা যেত। এখানে এসে বসে থাকতাম আর অনেক মন ভালো সময় অবশ্য এখানে কাটিয়েছি। তো দেখা যেত যে মানে বাসায় আমার দম বন্ধ হয়ে আসলে, কান্না পেলে আমি এখানে চলে আসতাম, এখানে বসতাম, মানে এখানে বসে কান্না করতাম। আর উনি জব থেকে এসে আমাকে খুঁজে না পেলে ও ঠিক এখানে চলে আসতো, আর এখানে এসে ঠিক আমাকে পেয়ে যেত। আর এই শহরে আরও কয়েকটা জায়গা আছে যেখানে গিয়ে আমি বসে থাকতাম, ও ঠিক ঠিক খুঁজে সেখানে সেখানে গিয়ে আমাকে উদ্ধার করতো আর কি। তো অনেক কিছু মনে পড়ে যায়। সত্যি কথা বলতে এই শহরে আমি যতদিন ছিলাম এত ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আমার কাছে এখন চিন্তা করলে মনে হয় যে আমি রূপকথার রাজ্যে থাকতাম। আসলে দিনগুলো আমার রূপকথার মতোই সুন্দর ছিল। এই তো কথা বলতে বলতে আমরা লেজার প্লেক্সে চলে এসেছি। এখানে অনেকগুলো ফুড শপ আছে, সিনেমা হল আছে, কফি শপ আছে, সুইমিং পুল আছে, বোলিং আছে, মানে টোটাল একটা প্যাকেজ এখানে আসলে। তো আমাদের অনেক অনেক সময় এখানে ভালো কেটেছে। ও আর এই শহরে আসার পর কিন্তু আমরা দুজনে দুটো ছাতা কিনে ফেলেছি, যেহেতু আমরা চেক করেছিলাম যে আজকে সারাদিনই বৃষ্টি হবে, তো অ্যাটলিস্ট যেন একটু হলেও বৃষ্টির হাত থেকে বাঁচতে পারি, কারণ আমাদের যেহেতু প্ল্যান ছিল আমরা আজকে হেঁটে হেঁটে সব জায়গায় যাব। তো প্রথমে এসে যে টাউন সেন্টারে গিয়েছিলাম, ওখান থেকে দুজনে ছাতা কিনেছি, আরও টুকটাক জিনিস কিনেছি। যেহেতু আমার ব্যাকপ্যাক আর ফ্লাইট অনেক কিছু অ্যালাউ করবেন, এর জন্য আমি অনেক কেনাকাটা করতে পারিনি, বাট টুকটাক যা কিনেছি বাসায় গিয়ে সেটা শেয়ার করব।
আমরা ঘুরতে ঘুরতে আমাদের লাঞ্চ করার টাইমও হয়ে গেছে, আর আমরা লেজার প্লেক্সেরই একটা ফুড শপে এসেছি। আর এখানে পেরি পেরি চিকেন পাওয়া যায়, তো যেহেতু এটা আমাদের দুজনেরই খুব পছন্দের। আর এই স্টোরটা দেখা যায় যে ইউকে সব জায়গায় আছে, কারণ এদের অনেকগুলো ব্রাঞ্চ সারা ইউকে জুড়ে।
লাঞ্চ করার সাথে সাথে আমরা প্ল্যান করেও নিচ্ছিলাম যে এরপরে কোথায় যাব, কি কি করব সব কিছু। তো দেখা যায় যে আসলে যেহেতু আমরা অনেক লম্বা সময় ছিলাম এখানে, আমি তো আর পুরোপুরি সব কিছু ভিডিও করিনি, কারণ ভিডিও করলে দেখা যায় যে নিজেদের মতো করে সময়টা ওরকম বেশি কাটানো যায় না আর কি। তো এর জন্য আমি চিন্তা করেছি যে কম ভিডিও করব। আমি নিজে অনুভব করতে চাচ্ছি আমার সেই পুরোনো দিনের স্মৃতিগুলো, আসলে এত বেশি ভালো লাগছিল সব কিছু মিলিয়ে। লাঞ্চ করার পরে আমরা কোস্তায় চলে এসেছি কফি খাওয়ার জন্য। আসলে এই কফি শপেও আমার অনেক অনেক স্মৃতি আছে, আমরা অনেক অনেক ভালো ভালো টাইম এখানে কাটিয়েছি। তবে এবার একটা ব্যাপার লক্ষ্য করলাম যে কয়েকটা স্টোরে ওরা ডেকোরেশন একটু চেঞ্জ করেছে আগের থেকে। তো এই তো এখান থেকে কফি খাওয়ার পরে আমরা বের হয়েছি। এটা ছিল বোলিং, ভিতরে অনেক সুন্দর। তার পাশে ওই বিল্ডিংটাই ছিল সুইমিং পুল। লিসবন থেকে আশেপাশের সিটি থেকে সবাই আসতো এখানে। আর এখানে 7টা মাঠ জোড়া লাগানো। সকালবেলা দেখতাম উইকেন্ডের হাজার হাজার বাচ্চারা, তারপর টিনেজ ছেলে মেয়েদের ফুটবল প্র্যাকটিস হতো এখানে। অনেক অনেক মানুষ আসতো এবং খুব জমজমাট হতো আর কি। আর এরা ছিল, এই রোডে ছিল আমার জীবনের প্রথম বাসা, যে বাসা আমি প্রথম আসি। তো আমার একটু মন খারাপ ছিল যদি আজকে একটু সানি থাকতো কত ভালোই না লাগতো চারপাশে দেখতে। বাসাগুলো ছিল ইন্ডিভিজুয়াল বাংলো বাড়ি, ভিতরটা অনেকই সুন্দর এই বাসাগুলোর, বাইরে থেকে দেখলে বোঝা যায় না। আমি যে বাসাটা ছিলাম ওটা ছিল 4 বেডরুমের, অনেক বড় ড্রয়িং ডাইনিং, বিশাল বড় কিচেন ছিল, কনজারভেটরি ছিল, গার্ডেন ছিল একদম চারোদিক থেকে, খুবই সুন্দর ছিল আর কি। আর এখানে থাকতো আমাদের পরিচিত একজন বড় ভাই, উনি অ্যারাবিয়ান কোনো কান্ট্রির ছিল, ওনার অনেকগুলো ছেলেমেয়ে ছিল। তো আমার সে স্মৃতি মনে পড়েছে এবং আমি অনেককে সেটা বলছিলাম, তো উনি বলতেছে বাহ তোমার তো দেখে আমার থেকে অনেক ভালো কিছু মনে আছে আর কি, অনেক কিছু মনে আছে। তো এই তো এখন আমরা আস্তে আস্তে করে ছোট ছোট করে হেঁটে হেঁটে হচ্ছে হোটেলে চলে যাব। এবং এই রোডে কী কী স্মৃতি আছে আমার সেটাও আমি অনেককে বলছিলাম। আসলে এই শহর থেকে আমি খুব সুন্দর একটা স্মেল পাই, আমি যখন প্রথম আসি তখনও পেতাম এবং
এত বছর বাইরে থাকার পরও আজকে এখানে আমি সেই স্মেলটা পেয়েছি এবং অনেককে আমি সেটা বলছিলাম আর কি। আর এই তো আমরা হোটেলে চলে এসেছি। আসার পরে হচ্ছে যেহেতু আমরা অনেক ভিজেছি, হেঁটেছি আজকে, মানে কি আর বলবো, আজকে মনে হয় বহুদিন পরে এত এত হেঁটেছি আর কি। তো এখন হচ্ছে জ্বর না আসলেই হয় আর কি, কারণ কালকে সকালবেলা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন কাজটা আমরা সফল হই। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।